100 গ্রাম 200 গ্রাম তেল যায়।
হ্যাঁ।
কত হলো? 700 টাকা, 125 টাকা, 250, 125, 170 টাকা।
আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম হচ্ছে ভাত ভাজা। তো সবাই মিলে আজকে সকালে ভাত ভাজা খেয়েছি। আর মেয়েকে দেখো ভাত ভাজা খাইয়েও দিয়েছি, এটা আমি খাচ্ছিলাম। মেয়ে স্কুলের জন্য একদম রেডি। আর আমি এদিকে মাছ কিনছি। তো আজকে নিয়েছি হচ্ছে 3 রকমের মাছ, কাতলা, তেলাপিয়া, আর ওদিকে নিয়েছি আর মাছ। তো 3 রকমের মাছ হুজুকের মাথায় কিনেই ফেললাম, অনেক দিন চলে যাবে, কারণ কালকে তো শনিবার, তারপরে রবিবারেও মনে হয় মাছ হবে না, তো সেই সোমবারে আবার, আজকের পরে আবার সোমবারে হবে। যাই হোক, তো ঘর দোর গুছিয়ে বিছানা টিছানা তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরের কাজ সেরে স্নান টান করে তারপরে একটু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। ঠাকুরের সিংহাসনে পরিষ্কার করলাম, বাসি ফুল টুলগুলো দিয়ে ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস চলো যাই এবার, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার বাড়িতে গিয়ে মাছের ঝোলটা। মা নিরামিষ রান্নাগুলো করছে, আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে ঘরে এসে বসলাম। আর ওই বাড়ি থেকে যে ব্রেকফাস্ট করে আসলাম, হড়হড় হড়হড় করে বমি হলো, সব বেরিয়ে গেল এখন। আর মা আমাকে নেমন্তন্ন কার্ড দিতে চাইছিল 8-10টা মতো, বলল যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই 8-10টা কার্ড দিও, 24 তারিখে থাকে তো এই বাড়িতে অনুষ্ঠান 7 দিনের জন্য। তোমরা জানো হয় অনেকেই, আমার শ্বশুরমশাইয়ের বাবার মানে আমার দাদু শ্বশুরের মৃত্যুবার্ষিকী এভাবেই পালন হয়। 7 দিন ধরে কীর্তন হয়, প্রচুর 200-300 লোক নিমন্ত্রিত হয়, প্রত্যেক বছরই হয়। আমি একটা কার্ডও নিইনি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে এই বাড়ির মানুষগুলো ছাড়া, এই পৃথিবীতে এই বাড়ির মানুষগুলো ছাড়া আমার আর কেউই নেই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই নেই আমার, একরকম বলতে পারো কেউ নেই পৃথিবীতে, আমার কেউ নেই। একমাত্র আছে এই বাড়ির মানুষগুলো, আমার জেঠি শাশুড়ি, ভাসুর, আমার জা, আমার কাকা শ্বশুর, আমার কাকি শাশুড়ি, আমার ননদ, শ্বশুর শাশুড়ি, সোমনাথ, মেয়ে জনি, যাদেরকে আমি 24 ঘন্টা চোখের সামনে দেখতে পাই।
এরা ছাড়া আর পৃথিবীতে আর কেউ নেই। অনেক ভেবেচিন্তেই আমি এই একটা কার্ডও নিইনি, একটা কার্ডও না। মাকে বললাম কার্ডগুলো তোমার ছেলেকে দিও, ওর বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও বলবে কোন, আমার কেউ নেই। এই দেখো, কথাও বলতে পারছি না। মা করেছে ঘ্যাটের তরকারি, মা করেছে বেগুন ভাজা, আর মা করেছে উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল। আর এগুলো গতকালকের রান্না। আর আমি করব এখন আর মাছ। তো বাড়িতে রান্না হয়ে গেছে অনেকক্ষণ, 1:30টার সময় রান্না কমপ্লিট করে এতক্ষণ শুয়েছিলাম। এখন 3টে বাজে। সোমনাথ গেছে মেয়েকে আনতে স্কুল থেকে। না 3টে বাজে, সোমনাথ গেছে 2:40, আড়াইটা নাগাদ বেরিয়েছে। তারপর 2:45টার সময় ছুটি হয় আর কি। স্কুল ছুটি হয়ে গেলে আবার ইয়ে করবে, কি বলে, মেয়ের জুতো কিনে তারপরে বাড়ি আসবে। মেয়ের জুতোটা পায়ে খুব টাইট হচ্ছে কয়েকদিন ধরে, তো একটা জুতো দরকার। চলো এখন হচ্ছে মাছের ঝোল তোমাদেরকে দেখানো হয়নি। আর দিদি এসছে, মানে আমার বাসন মাজছে। আর চলো মন্দিরে একবার ঘুরিয়ে আনি তোমাদেরকে। তো মন্দিরে দেখো কারেন্টের কাজ হচ্ছে মন্দিরে। এই যে, এই দেখো, আজকে থেকে আর কি মন্দিরে কারেন্টের কাজ শুরু হলো। কারেন্টের কাজ হয়ে গেলে তারপরে আরও কাজ রয়েছে মন্দিরে। আর এই দিদিকে বাবা আসতে বলেছে, পরিষ্কার টরিষ্কার করবে। 24 তারিখে অনুষ্ঠান শুরু, 7 দিন থাকবে অনুষ্ঠান। এই তো। তো আর কি। এরপর সাজানো গোছানো হবে। যে চারজন কাজ করেছে কারেন্টের, ওরা দুপুরে ভাত খাবে, ঠিক আছে।
ভালো
হুম, কি
ভিডিও করছি না,
পার্সোনাল কথা? আচ্ছা বন্ধ করছি।
ভিডিও করে নি।
নাও তোলো,
কোনগুলো তুলবো?
ওই মেয়েকে দাও, মেয়ের ভাতটা মেখে নিই।
আচ্ছা,
আমি এই থালাটায় আমি বসে পড়বো।
ওটা দিয়ে মাখো, তারপরে আবার একটা এইটা খাবে বলছে।
কোন মাছটা খাবি বললি? দাও দাও।
কি?
ওই ব্যাগটা নিয়ে গিয়ে ইটভাটায় ওপর করে দিয়েছে, সবাই নাকি পুরো হামলে পরে খাবল খাবল করে দিয়েছে।
সে সাংঘাতিক।
সাংঘাতিক দৃশ্য, তাই
হুম, হবে না কেন, ওরা তো সেই পর্যায়ী শ্রমিকের মতন তো বাইরের থেকে আসে, মানে কাজকর্ম করে, ঠিক আছে, কিন্তু বাচ্চাদের ড্রেস ব্যাপারটা কি করবো।
হ্যাঁ, এত জামা কাপড় দেওয়া হয়, তার বাচ্চাগুলোর জামা গায়ে জামা থাকে না কেন কি জানি, আমি তো সেটাই ভাবি।
হ্যাঁ শুনি মাঝে মধ্যে অনেকেই এসে দিয়ে টিয়ে যায়।
হ্যাঁ, ওখানে প্রচুর মানুষ, আমি একা নাকি, আরো হাজার হাজার মানুষ ওখানে জামা প্যান্ট দেয়, প্রচুর মানুষে প্রচুর জামা প্যান্ট দেয় এদেরকে।
ইয়ে স্টেশনের পাশেও মাঝে মাঝে বসে, ওই যে
তবুও সেই স্টেশনে যাও, ইটভাটায় যাও, সে পোদে জামা কাপড় এরকম হয় কেন কি জানি?
ফুলিয়া, ফুলিয়া না হবিবপুর স্টেশন, হবিবপুর স্টেশনের পাশে বসে।
এত দেওয়া হয়, ওরা করেটা কি এগুলো? এমন তো না যে দুদিনে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভালো ভালো জামা কাপড় দেওয়া হয়, তারপরেও ওদের গায়ে জামা থাকে না।
এটা ওদের কি ওই জেন্টস গুলো পড়বে?
হ্যাঁ, ওদের বরগুলোর জন্য তো দিতে হবে, শুধু বউ বাচ্চাকে দিলে হবে, বরগুলো তো পড়বে।
ও,
ও তো মানে ওখানে নিয়ে রাখলে পরে মনে হয় 5 মিনিটও লাগে না আমাদের।
পুরো নতুন নতুন
5 মিনিট কি বলছো, 5 মিনিট তো অনেকটা সময় হয়ে গেল।
ও, 3 মিনিটের মধ্যে সব শেষ।
সব শেষ,
মানে আমার ব্যাগটাকে রাখতে মানে রাখতে দিচ্ছে না, মানে ব্যাগ ধরে এরম ধরে ধরে টানছে।
যেটুকু টাইম।
আমি মরেছে রে ব্যাগটাই না ইয়ে। লাস্টে আমি ব্যাগ ধরে এরম উল্টে দিয়েছি, নিয়ে এসে বেশ কে কোথায় কিন্তু টেনে নিয়ে চলে গেল, ব্যাস। এই অবস্থা।
দাও, বন্ধ করে দাও, ভিডিও বড় হয়ে যাবে এখানে যা আছে। তো ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা করে বিকেলবেলা করে মেয়ে ছাতু খেয়েছে আর কলা খেয়েছে, আর এখন ম্যাডাম পড়িয়ে গেল, তো এখন মেয়ে ফল খেতে চাইছে, তো মেয়েকে কমলা লেবু আর একটা বেদানা কেটে দিলাম, তো মেয়ে এখন এটা খাবে। আর আমার বিকেলের পর থেকে হঠাৎ করেই দেখছি ঢোক গিলতে গেলে গলায় লাগছে না, না লাগছে না, গলা ব্যথাটা পুরোপুরি মনে হচ্ছে গায়েব হয়েছে, মাত্র একটা ট্যাবলেটে কালকে রাতে শোয়ার পর এখনও 4 দিন 4টে ট্যাবলেট রয়েছে। আর কাশিটা রয়েছে, তো সিরাপ তো খাচ্ছি, দেখা যাক। তো চলো, আমি ব্লগ সেরকম কিছু শেয়ার করতে পারছি না, কারণ আমি তো শুয়েই রয়েছি, সেই বিকেল থেকে শুয়ে রয়েছি, এখন সন্ধ্যা হয়ে গেল, তো এখনও শুয়েই থাকবো আজকে। মানে এই শুয়ে শুয়েই সময়টা কাটছে, শুয়ে শুয়ে আর কি ব্লগ করবো তোমাদের সাথে, তাই না? সেই জন্যই ব্লগ ছোটো হচ্ছে আর এরকম মানে খাপ ছাড়া হচ্ছে। যাই হোক চলো, কিছু করার নেই এখন।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ওই জন্য অমৃতাঞ্জন দিলাম, অমৃতাঞ্জন দিয়ে শুয়ে আছি। এই যে মেয়ে খাচ্ছে। থালা কই?
তো আজকে আমার মায়ের শরীর খারাপ, ওর জন্য আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো।